প্রিয় দর্শক শ্রোতা, আজকে শুনবো রসুনের দাম। রসুন কত করে কি দাম ভাইয়ের কাছে শুনবো। রসুন আজকে ভালো রসুন উঠিনি।
কয় কেজি নেবেন?
দেড়শো টাকা।
একটু কয় কেজি নেবেন? দশ কেজি। দশ কেজি নেবেন? এই দিকটা নেন, চল্লিশ টাকা নেবেন। আমি চলে যাচ্ছি, আনার বেচা কিনা শেষ। ও ভাই, আর সাত হাজার টাকা মন বিক্রি হয়েছে।
আপনার রসুন কই? কত করে? চুয়ান্নশো টাকা মন। এটা কার? এটা কার? আপনার কত রে? ভালোটা কত করে?
ওরা ছয় হাজার করতেছে, দিতেছে না।
কত?
এটা সাত হাজার,
সাত হাজার। তা দিচ্ছেন না। কত হলে বেচবেন?
সাত হাজার কম দেবো না।
ও, সাত হাজার কম দেবেন না, ঠিক আছে। রসুনের দাম আজকে একটু বেশি। ভাই সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আজকে রসুনের রেট মেট একটু বলেন শুনি।
আজকে রসুনের রেট গেছে সাত হাজার থেকে সাত হাজার চারশো টাকা মন।
সাত হাজার চারশো টাকা মন।
সাত হাজার থেকে সাত হাজার চারশো টাকা মন,
মন আজকে রেট একটু বেশি।
রেট একটু বেশি,
রেট বেশি থাকার কারণটা কি একটু বলেন?
কারণ মালের চাহিদা বেশি,
চাহিদা বেশি কিন্তু আমদানি কম।
মালের চাহিদা বেশি, আমদানি কম।
রসুন তো বাজারে মানে আপনাদের কাছে আছে রসুন, রসুন তো ছাড়তেছেন না, ব্যাপারটা কি?
রসুন আছে আমাদের, না রসুন আছে, আমরা দাম বেশি পাওয়ার আশায় মাল স্টক করে রাখতেছি।
কত পাওয়ার আশায় আপনারা ছাড়বেন বলেন দেখি? আপনার ঘরে তো বহুত রসুন আছে।
রসুন আমার ঘরে বেশি একটা নাই, রসুন নাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
যাই রসুন আছে, রসুনের আমদানিটা একটু বাজারে কম, কারণ এবার যথেষ্ট পরিমাণ পেঁয়াজ রসুন আমরা টাকা পাইছি, এই জন্য আমরা বিপদ আপদ যখন হয় তখন এখন রসুন বিক্রি করি, ঠিক আছে। তার আগে এখন আর রসুন বিক্রি করতেছি না। হ্যাঁ,
এই রসুন কি দশ হাজার টাকা হয়ে যাবে নাকি?
এটা বলা যাচ্ছে না, বাজার হওয়ার সম্ভাবনা আছে যদি এসে বাজার মার্কেটে যদি মালের মাল না থাকে, চাহিদা ভালো আছে কিন্তু মার্কেটে মাল নাই, আমদানি কম, রসুনের আমদানি একই একেবারে কম
তো ভাই একটু বলেন রসুন সম্বন্ধে একটু বলেন।
এবং রসুনের জন্মাও কম,
হ্যাঁ, রসুন এবার জন্মা কম এবং আমদানি তো দেখতেছেন একেবারে কম, সেই হিসেবে বাজার একটু বাড়ার সম্ভাবনা আছে।
বাড়ার সম্ভাবনাই আছে।
ধন্যবাদ ভাইদেরকে যে আজকে রসুন আমদানি একেবারেই কম, না হলে না। ফাটা রসুনগুলো একটু দাম বলেন। হুম বলেন, ফাটা রসুন দাম বলেন।
ফাটা রসুন হলো আপনার চার হাজার থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে মন।
মন। মানে আগে গিয়ে আপনারা ফাটা রসুন বেচতেন
আগে ফাটা রসুন বিক্রি করেছে, তারপরে ভালো রসুন বিক্রি করে।
আর তারপরে ভালো রসুন বেচতেন। ভালো রসুন এখনই ছাড়বেন না।
না, আগে ফাটাটাই বিক্রি।
যাই হোক, ওনারা ফাটা রসুনই বেচবে।
খাবেন তারা আপনি তিরিশ টাকা নেবেন? আচ্ছা এখন ধরে আপনি দিয়ে যাই
রসুন আজকে বাজার সাত হাজার।
আমি তো টাকার জন্য না, টাকা আমি পাঁচ বছর কিন্তু তোর একটা দায়িত্ব হীন আর দায়িত্ব বোঝা
আমি এক দুই তিন চার পাঁচ
কয়টা না পারলে কি হচ্ছে, কিন্তু
হ্যাঁ, কিসির টাকা
এটা হলো রসুনের বিক্রি করলো।
এত টাকা বেচেছেন?
এই এই হলো বেচলো হলো একশো তিরিশ টাকা কেজি
গোনেন, গোনেন কত টাকা পালেন আজকে রসুন বেশি?
রসুন বেচে টাকা
পাঁচ হাজার টাকা
হ্যাঁ
না, টাকা পাইছি কত তাই দেখেন।
কয় কেজি নেবেন ভাই? এই ভাই,
রসুন বেচার টাকা
গোনেন।
এই এই ভাই।
মোটামুটি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো আঠারো তো এক লাখ আঠারো হাজার ছয়শো টাকা বিক্রি করছে আজকে রসুন টোটাল।
ও বিশাল ব্যাপার সেবা দেখতেছি।
হ্যাঁ, এক লাখ আঠারো হাজার ছয়শো টাকা বিক্রি করছি আজকে বিক্রি করলো।
হ্যাঁ, আজকে বিক্রি আলহামদুলিল্লাহ। এবার চাষির মুখে হাসি, তাদের টাকা আসছে, এবার খুব খুশি।
যাক,
তো কুরবানি টুরবানি দেবেন নাকি এবার? কেমন
আমি অবশ্যই আল্লাহ দিলে কোরবানি তো প্রতি বছরই দিই, এবারও দিব। এই যে এক দুই তিন চার পাঁচ, এই যে ওদের যে এসে খাওয়ার জন্য পাঁচ হাজার টাকা দিলাম, তোমরা এটা নিয়ে বিরিয়ানি খাইও, ওই সবাই মিলে একটা পার্টি দিও,
ভালো, এবার রসুন বেশি ভালো ইনকাম, ভালো ফল। সবাইকে ধন্যবাদ PolapainTV সাথে থাকার জন্য।
ঠিক আছে?
আমি মোহাম্মদ এজাজুর রহমান শিমুল বিদায় নেব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।